যুবক বাঁচবো না রে বেশি দিন। আমার আপনার পয়গম্বর একদিন জান্নাতুল বাকি দিয়ে হাঁটছে রে ভাই, হঠাৎ করে দেখতে পায় একজন যুবকের কবরের মধ্যে জাহান্নামের আগুন, এমন ভাবে চতুষ্পাশে জাহান্নামের আগুনগুলো কামড়াইতেছে। পয়গম্বর দেখে যুবকটা এত জোরে চিৎকার করতেছে, কাঁদতেছে। পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলে, এর সাহাবায়ে কেরাম যাও, এই যুবকের দুনিয়ার জমিনে কোনো বাবা মা বেঁচে আছে কিনা? সাহাবায়ে কেরাম ডাক দেয়া বলে, পয়গম্বর, এই যুবকের বাবা কবরে চলে গেছে, কিন্তু তার মা দুনিয়ার জমিনে আছে। বাজান দেখি তো তোমার আমার চোখের মধ্যে এক ফোঁটা পানি পড়ে কিনা। সাহাবায়ে কেরামদেরকে আমার আপনার পয়গম্বর ডাক দেয়া বলে, দেরি করিও না, যাও যাও, তার মাকে তাড়াতাড়ি করে নিয়ে আসো, তাড়াতাড়ি করে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম চলে গেল, যাওয়ার পর চলে গেল। আল্লাহর বান্দি হাঁটতেও পারে না, কোন রকম কষ্ট করে যখন আসছে, আসার পর পয়গম্বর ডাক দেয়া বলে, এ আল্লাহর বান্দি, তোমার ছেলের সাথে তোমার কেমন ব্যবহার? তোমার ছেলে কেমন? বলে, আমার ছেলের সাথে সুন্দর ব্যবহার ছিল। আমার ছেলে একদিন তার স্ত্রীর কথা শুনে আমাকে এত জোরে একটা বাড়ি দিয়েছিল, এত জোরে মাথার মধ্যে একটা বাড়ি দিয়েছিল, মাথাটা ফেটে গিয়েছিল। আমি ওই দিন থেকে ওয়াদাবদ্ধ হয়েছি আমার ছেলেকে মাফ করব না, এতটুক শুধু তার প্রতি আমি অসন্তুষ্ট। আল্লাহর বান্দে এই কথাটা যখন আল্লাহর পয়গম্বরের কাছে বলছে, আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, আল্লাহর বান্দিরে, যুবকের মা, তোমার সন্তানকে তুমি ক্ষমা করে দাও, তোমার সন্তানের কবরের মধ্যে জাহান্নামের আগুন, চতুর্দিকে জাহান্নামের আগুন, চিৎকার দিয়ে দিয়ে কাঁদতেছে, মামা বলে কান্নার আওয়াজ, তাড়াতাড়ি করে ক্ষমা করে দেন, তোমার সন্তানের কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলতেছে, তুমি কি ক্ষমা করবা না? আল্লাহর বান্দি বলে, জীবনে শপথ করেছি, প্রতিজ্ঞা গ্রহণ করেছি, সন্তানকে মাফ করব না। আল্লাহর বান্দি এই কথাটা যখন বলছে কোনোভাবেই কাজ হয় না। আল্লাহর পয়গম্বর আল্লাহকে জানায় দেয়, আল্লাহ আপনি যখন যুবকের কবরের আওয়াজ আমাকে দেখার মতো সামর্থ্য দিয়েছেন, আল্লাহ আপনি তো আপনার বান্দিকেও দেখার সামর্থ্য দিতে পারেন, আপনি আপনার বান্দিকে একটু দেখার সামর্থ্য দেন। আল্লাহর বান্দি যখন সন্তানের কবরের দিকে তাকায়, এরে মুসলমান ইমানদার, আল্লাহর বান্দি সন্তানের কবরের দিকে তাকায়, দেখো কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলতেছে, চতুর্দিকে জাহান্নামের আগুন। যুবকটা এত জোরে জোরে চিৎকার করতেছে, কাঁদতেছে, মামা করে কাঁদতেছে আর বলতেছে, মা তুমি আমারে ক্ষমা করে দাও। বারবার চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদতেছে, মা মাফ করে না। আল্লাহর বান্দি যখন দেখতে পায় সন্তান জাহান্নামের আগুনে জ্বলতেছে, আল্লাহর বান্দি সহ্য করতে পারে না। পয়গম্বরকে ডাক দেয়, বলে পয়গম্বর, আমি আমার সন্তানটারে ক্ষমা করে দিলাম, সন্তানটারে ক্ষমা করে দিলাম। দোয়া ওই আল্লাহর বান্দি ক্ষমা করতে দেরি হয়, আসমানের মালিক আল্লাহ ওই বান্দির কবরটাকে, ওই আল্লাহর বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানাইতে দেরি করেন নাই। এই জন্য কলিজার টুকরা জবাব, মা হারাইছো, বাবা হারাইছো, যারা মা বারাহা মা বাবা হারায় যুবক, আমি ও যুবক তোর হাতে পায়ে ধরে বলি রে যুবক, আল্লাহকে ভয় করে মা বাবার কাছে চলে যাও, যা মার দুইটা হাতে পায়ে ধরে বলো, মা না বুঝে তোমারে কষ্ট দিয়েছিলাম, আঘাতের একটা কথা বলছি, ও মা তুমি ছাড়া তো আমাদের আমার আপন বলতে কেউ নাই। আপনারা বলেন তো, দুনিয়ার কোন সন্তান যদি মার হাতে বা পায়ে দুটা হাত নাইকা বলে, মা না বুঝে অনেক অনেক খারাপ আচরণ করছে, ক্ষমা করে দাও। সন্তানের চোখের মধ্যে পানি দেখতে দেরি হবে, সন্তানের বলতে দেরি হবে, মা ক্ষমা না করে পারে না, ঠিক না বেঠি? ঠিক তো যুবক বাবার সাথে খারাপ আচরণ করছো, অ্যান্ড্রয়েড একটা ফোন কিনতে চাইছিলে, বাবা গরিব, দেওয়ার মতো সামর্থ্য নাই, তুমি বাবার সাথে রাগ করেছো, বাবারে গালি দিয়েছো, মোটর সাইকেল কিনতে চাইছিলা, তোমাকে দিতে পারে না, এই জন্য বাবার সাথে খারাপ আচরণ করছো। যুবক যাও, বাবার কইটা পা ধরে বলো, বাবা না বুঝে তোমার সাথে খারাপ আচরণ করছিলাম, ক্ষমা করে দাও। দুনিয়ার কোন এত এমন কোন বাবা নাই সন্তানকে ক্ষমা করতে পারে না, ঠিক না বেঠিক? জোরে বলে। অনেক যুবক আছো মা বাবার কাছে ক্ষমা চাইতে মা বাবা খবরে চলে গেছে। এরে আল্লাহর গোলাম, তুমি তো জানো না তোমার মা বাবা অন্ধকার কবরে কোন অবস্থায় আছে। তোমাকে লালন পালন করতে যায় মা বড় কষ্ট করছে রে ভাই, নিজে খায় না, আমরা যখন মায়ের পেট হয়ে দুনিয়ায় আসলাম, যখন পেটের মধ্যে আসছি রে ভাই, তখন কিন্তু আমার আপনার মা ঠিক মতো খাইতেও পারে না, বমি বমি ভাব এসেছে। তোমার আমার মা রাতের বেলা ঘুমাইতেও পারে নাই, অস্থির লাগছে, বড় কষ্ট করে করে তোমাকে আমাকে বারাটিয়ার মতো পেটের মধ্যে রাখছে। সন্তান হওয়ার যখন সময় এসে পড়ছে, গভীর রজনীতে একদিন চুপি চুপি শাশুড়ির দুইটা ভাতে ধরে তোমার আমার মা ডাক দিয়ে বলছিল, শাশুড়ি মা, তিনটা চারটা বছর হয়ে গেল আপনার বাড়িতে কাজকর্ম করতেছি, ছেলের বউ হয়ে আপনার বাড়িতে লাল কাপড় পরে আসছি, মা মনে হয় আমি আর বাঁচবো না, আমাকে আপনি ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। এরকম ভাবে শ্বশুরের দুইটা হাতে পায়ে ধরেও কিন্তু আমার আপনার মা বলছে, কারণ একটা প্রথা জারি আছে, প্রথম সন্তান হওয়ার জন্য মহিলারা বাবার বাড়ি যায়, ঠিক না ব্যাটিক জোরে খান। আল্লাহর বান্দা, ও দিলের কানটা লাগা শোনো, তোমার আমার মা সবার কাছে বিদায় নেওয়ার পর রাত্রি গভীরে, আহারে গভীর রজনীতে চতুষ্পথে একবার চতুর্দিকে যখন অন্ধ একেবারে নিস্তব্ধ হয়ে গেছে, গভীর রজনীতে স্বামীর দুইটা পা জড়া ধরে ধরে বলছিল, স্বামী আমার, আপনার বাড়িতে ঘর সংসার করছে, না জানি আমার কোন চাল চলনটা বসায় আপনি কষ্ট পেয়েছেন, স্বামী মনে হয় আমি বাঁচব না, আপনি আমারে ক্ষমা করে দেন, সবার কাছে ক্ষমা নেই। তোমার আমার মা আমাকে আপনাকে যখন জন্ম দিল বড় কষ্ট, বালতি বালতি রক্ত ফেলে যখন আমরা দুনিয়াতে আসলাম মার পেট হয়ে, আমাকে আপনাকে আহারে লালন পালন করতে যায়, অনেক দিন গেছে মা খায় নাই, রাতের বেলা প্রস্রাব করতে করতে সব জায়গায় ভিজে ফেলছি রে ভাই, কোথাও শুকনা জায়গা নাই, মা বুকের মধ্যে জড়া দয়া রাত্রি পান করছে। বাবা তোমার আমার জন্য বড় কষ্ট করছে রে যুবক ভাই, অন্যের জমিতে কাজ করেছে, ঢাকা শহরে রিক্সা চালাইছি, আহারে ঈদের একটা দিন আসলে সবার জন্য মার্কেট করছে, কিন্তু বাবা ওই সেরা লুঙ্গিটা আর সেরা জুতাটা পরে বাবা ঈদগাহে যাইতে চাইতো। এলাকার একজন বাস্য বাড়ি একজন ডাক দেয় বলে, ভাই বাড়ির সবার জন্য মার্কেট করলাম, সবাই নতুন জামা নতুন জুতা পরে, সদাই নতুন টুপি পরে ঈদগাহে যাবে। তোমার জুতার অবস্থাও ভালো না, তোমার লুঙ্গিটাও পুরান হতে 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 নষ্ট হয়ে গেছে। তোমার কি মন চায় না তুমি একটা নতুন জমা জুতা কেন না হয় একটা লুঙ্গি কেন, মাথার টুপিটা তেলা পড়তে পড়তে নষ্ট হয়ে গেছে। তুমি কি একটা বার যে কোনো একটাও তো তুমি কিনতে পারো সবার কথা মতো। তোমার আমার বাবা যখন দোকানে চলে গেল, হাটে চলে গেল, দোকানে যায় বাবা লুঙ্গি দেখতে দেখতে একটা লুঙ্গি তোমার আমার বাবা পছন্দ করছে রে ভাই। দোকানদারকে জিজ্ঞাসা করে, ভাই এই লুঙ্গিটার দাম কত? বলে এই লুঙ্গিটা আড়াইশো টাকা হলে তুমি নিতে পারবা। বাবা দেখে পকেটের দিকে হাতটা বোলায় দেখে পকেটের মধ্যে আড়াইশো টাকায় আছে। বাবা লুঙ্গিটা কিনবে। হঠাৎ করে মনে হলো ঈদের দিন সকালবেলা, আগামী কালকে সকালবেলায় সন্তানরা যখন ঈদগাহে যাবে তখন যদি ডাক দে বলে, বাবা আমাকে এক আমাকে দশটা টাকা দাও, বিশটা টাকা দাও, আমার তো সন্তানকে দশটা বিশটা টাকা দেওয়ার মতো অ্যাবিলিটিও থাকবে না, সামর্থ্য থাকবে না, আমার সন্তান মন খারাপ করে ঈদে যাবে, আমার সামান্যতম এক বেলার আনন্দের দরকার নাই। বাবা সন্তানের কথা স্মরণ করে লুঙ্গি কিনবে, লুঙ্গি না কিনে ছেঁড়া লুঙ্গি পরে বাবা কালার নষ্ট হয়ে গেছে, জুতাটা সেলাই করতে করতে আর সেলাই করার জায়গা নাই, সব আনন্দ মাটি করে তোমাকে আমাকে আমাকে তোমাকে আনন্দ দেখাইছেন। সেই মা সেই বাবা আজকে অন্ধকার কবরে ঘুমাইছে। এরে যুবক জানি না রে ভাই, মা বাবার কবরটা জাহান্নামের আগুন নাকি জান্নাতের বাগান হয়ে গেছে? যদি জাহান্নামের গর্ত হয়ে যায়, এই যুবক শোনা না, মার হাতের আজকের সেই ঘরটাও রয়ে গেছে, বাবার হাতের টাকাও রয়ে গেছে, সবকিছু আমরাই ভোগ করি, কিন্তু আজকে মা বাবার কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলে। একটাবার সন্তান হয়ে খোঁজ খবর নিলাম না, মা বাবার জন্য যেই সন্তান দুনিয়ার জমিনে দান করবে, সাদাকাতুন জারিয়া করবে, দানের বিনিময়ে আল্লাহ ওই ব্যক্তির মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানাবে। দেখেন দানের বিনিময়ে আল্লাহ মার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায়।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর এক বান্দির স্বামী নাই, সন্তান নাই, একটা কন্যা সন্তান আছে। সন্তানটা রেখে আল্লাহর বান্দি কবরে চলে গেছে। এই মেয়ে সন্তানটার শাসন করার কেউ নাই, উঠতে বসতে গুনাহ করে, জিনা ব্যভিচারে করে, অর্ধ উলঙ্গ হয়ে চলে। সন্তান গুনাহ করলে মা বাবার কবরে অর্ধেক গুনাহ চলে যায়। আল্লাহর বান্দির কবরটা জাহান্নামের গর্ত হয়ে গেছে। তৎকালীন যুগের একজন বুজুর্গকে স্বপ্নের মাধ্যমে বলে, আল্লাহর ওলি রে, আমার কবরের মধ্যে জাহান্নামের আগুন, আমার তো ব্যাপারে আমার রুহের মাগফিরাতের জন্য দান করার কেউ নাই, তুমি যাও আমার সন্তানটাকে, আমার কন্যা সন্তানকে বলবা যে যা পারে আমার জন্য একটু দান করলে আল্লাহ হয়তো মাফ করে দিতে পারে। আল্লাহর বান্দা খুঁজতে খুঁজতে আর কোথাও পাওয়া যায় না, অর্ধ উলঙ্গ হয়ে পুকুরের মধ্যে আল্লাহর বান্দি গোসল করছে, পর্দা মেনটেন করে, আল্লাহর ভয় আল্লাহর ওলি আর পর্দা মেনটেন করে মহিলার কাছে চলে গেল। যা ডাক দেয় বলে, ও আল্লাহর বান্দি, তুমি এখানে গোনার অর্ধ উলঙ্গ হয়ে গোসল করতেছো, কিন্তু তুমি জানো না তোমার দরদের মা অন্ধকার কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলে। তোমার কি একটু তোমার মার জন্য দয়াও লাগে না, মায়াও লাগে না? তুমি কি তোমার মার কথা একটা বারও স্মরণ করো না? তোমার কি ওই ওই ছোটবেলার কথা স্মরণ হয় না? তোমার তো বাবা ছিল না, তোমার মা অন্যের বাড়িতে কাজ করে করে তোমাকে লালন পালন করছে, তুমি কি তোমার মার জন্য কিছু দান করতে পারো না? আল্লাহর ওলি বলছে, একটু পানি ছেড়ে দিয়েছে, পানির মধ্যে থেকে এক ফোঁটা পানি এমন একটা জায়গায় পড়ছে রে বাবা, আল্লাহর ছোট থেকে একটা ছোট মাখলুক খেয়েছে। এই মাখলুক দোয়া করে, আল্লাহ তোমার যেই বান্দে দোয়া আল্লাহ যে উদ্দেশ্যে পান দান করেছে, এই দানের উসিলা করে আল্লাহ মাফ করে দাও। এই দোয়াটা আল্লাহ কবুল করেছে, আল্লাহর বান্দির কবরটা জান্নাতের বাগান হয়েছে। এই জন্য যারা মা হারাইছো, বাবা হারাইছো, মার কথা স্মরণ করো, স্মরণ করে দেখি এই কবরস্থান বা মসজিদের মনে হয় এই কবরস্থানটা নতুন, দেখি কোন আল্লাহর বান্দা আছেন যে যতটুকু পরিমাণ পারেন মার জন্য।